নহে কর্ম সমাপ্ত মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফুটে নিয়ে আজ সুবিমল জ্যোতি তাওহীদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই Adarsha TV24 এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হে নবীন, হে তরুণ, হে ইসলামী জাগরণের অগ্রসৈনিক, হে ইসলামী কাফেলার, ইসলামী আন্দোলনের কর্মীরা, মনে করার কারণ নেই একটি স্বাধীন দেশ আমরা পেয়েছি। মনে করার কারণ নেই যে রাষ্ট্র আমরা পেয়েছি, এই রাষ্ট্রে আমাদের আর কিছু করার নেই। মনে রাখবেন, শুরুতে যেই কবিতার লাইন বলেছি, নহে কর্ম সমাপ্ত মোদের, হে নবীন, হে তরুণ, হে যুবক, হে ইসলামী আন্দোলনের কর্মীবৃন্দ, আমাদের কর্ম এখনো শেষ হয়ে যায়নি। আমাদের যেই মঞ্জিল, আমরা এখনো আমাদের মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে পারিনি। আমাদের যে স্লোগান, ইসলামী ছাত্র শিবিরের যেই স্লোগান, সৎ, দক্ষ ও যোগ্য নাগরিক তৈরির অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠিত ইসলামী ছাত্র শিবির, সেই স্লোগানকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। আর বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী স্লোগান, আল্লাহর শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। হে নবীন, হে তরুণ, হে ইসলামী আন্দোলনের সেনানীরা, তোমাদের কাছে প্রশ্ন, সৎ, দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিক কি আমরা আমাদের সর্বসেক্টরে বসাতে পেরেছি? বৃহত্তর আন্দোলনের স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা কি আল্লাহর আইন কায়েম করতে পেরেছি? আমরা কি সৎ লোকের শাসন এখনো পেয়েছি? নিঃসন্দেহে উত্তর একটাই, না। যদি তাই না হয়, তাহলে কবিতার পরের লাইন, উজ্জ্বল হয়ে ফোটে নিয়ে আজও সুবিমল জ্যোতি তাওহীদের। তোমাদের কাজ তো তখনই শেষ হবে যখন এই জমিনে আল্লাহর তাওহীদের জ্যোতিটা দিবালোকের ন্যায় উজ্জ্বল হয়ে যাবে। এসো, এসো, ওঠো, এগিয়ে চলো, তোমাকেই খুঁজছে আগামীর বাংলাদেশ। সুযোগ এসেছে আবার ঘুরে দাঁড়াবার। দীর্ঘ 16টি বছর সুযোগ ছিল না, সুযোগ পায়নি। মানুষের কর্ণকুহারে তোমার দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পারোনি। ছাত্র জনতার হৃদয়ের মধ্যে তোমার লালিত কোরআন, সুন্নাহ এবং বিশ্বনবীর আদর্শ প্রবেশ করাইতে পারোনি। সুযোগ এসেছে আবার ফের ঘুরে দাঁড়াবার সময় এসেছে, সুযোগ এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কোনো প্রকার হীনমন্যতা নয়, জটিলতা কুটিলতা নয়, সকল প্রকার ভয় ভীতি উপেক্ষা করে মনের ক্ষোভ আর বেদনা মনে চাপা দাও। মনের ক্ষোভ এবং বেদনা প্রকাশ করার একদিন সময় পেয়ে যাবে, কিন্তু এই সময় যদি হাতছাড়া হয়ে যায়, আর এই সময় যদি চলে যায়, সময় পেয়ে যদি কাজে লাগাতে না পারো, আমরা না পারি, আমাদের চেয়ে চরম ব্যর্থ এই দুনিয়ার জমিনে আর কেউ থাকবে না। যে আদর্শ লালন করে, যে আদর্শ প্রচারের জন্য শত শত ভাই হাসি মুখে বুলেটের সামনে গুলি খেয়ে জীবন দিয়ে চলে গেলেন, ফাঁসির দড়ি গলায় নিলেন, বাতিলের সাথে আপোষ করে নাই। তোমার কি হলো? তুমি কি সুযোগ পেয়েও জেগে উঠবে না? এসো হে তরুণ, এসো এসো হে যুবক, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, ঘুরে দাঁড়াও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, চেয়েছিল দীর্ঘ 16টি বছর ধরে। আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে, তার নূরকে প্রজ্বলিত করবেনই, করার সুযোগ আমাদেরকে দিয়েছেন, দায়িত্ব আমাদের। আসুন আল্লাহর নূরকে প্রজ্বলিত করার জন্য, আল্লাহর দিনকে বিশ্বব্যাপী প্রচারের জন্য, যার যেখানে যে অবস্থানে রয়েছে সেই অবস্থান থেকে যে কাজটুকু করা প্রয়োজন কাজে এগিয়ে পড়ুন। আপনি কি দেখতেছেন না এখনো পর্যন্ত দেশ বিরোধী কত ষড়যন্ত্র? গতকাল চট্টগ্রামের অবস্থান কি দেখেননি? তারাই হামলা করলো আমার মুসলিম ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে, আবার তারাই অনলাইনে সবচেয়ে বেশি অমুসলিম নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন বলে প্রচার চালাচ্ছে। আপনি কি একটু পারেন না একটা ভিডিও কন্টেন্ট তৈরি করে আপনিও বিশ্বব্যাপী ছড়িয়ে দিন? যেখানে যে অবস্থায় আপনার দিনকে প্রতিহত করতে চায়, আপনার আদর্শকে প্রতিহত করতে চায়, সেখানেই সেভাবেই সেই পন্থায় আপনি আপনার দিনকে জ্বালিয়ে দিন, আপনি আপনার উদ্দেশ্যকে প্রচার করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।